বন্ধুরা, এই ভিডিওর আগের ভিডিওতে সর্বসমতা নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকের এই ভিডিওতে ত্রিভুজের সর্বসমতা নিয়ে আলোচনা হবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দুটি ত্রিভুজ সর্বসম হয় চারটি শর্তে। প্রথম শর্ত বাহু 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 বা SSS। যে কোনো একটি ত্রিভুজের যদি তিনটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের অনুরূপ তিনটি বাহুর দৈর্ঘ্যের সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। এই শর্তটিকে বাহু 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 বা SSS শর্ত বলে। ছবিতে দেখো ত্রিভুজ PQR ও ত্রিভুজ DEF এর PQ ও DE বাহু দুটি পরস্পর দৈর্ঘ্যে সমান, QR ও EF বাহু দুটি দৈর্ঘ্যে সমান ও PR ও DF বাহু দুটিও পরস্পর দৈর্ঘ্যে সমান। অতএব ত্রিভুজ PQR ও ত্রিভুজ DEF পরস্পর সর্বসম ত্রিভুজ। দ্বিতীয় শর্ত বাহু কোণ বাহু বা SAS। যদি কোনো একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর কোনো ত্রিভুজের অনুরূপ দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপের সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম হয়। এই শর্তটিকে বাহু কোণ বাহু বা SAS শর্ত বলে। ছবিতে দেখো MNO ও PQR ত্রিভুজের MN বাহু সমান সমান PQ বাহু এবং NO বাহু সমান সমান QR বাহু। এছাড়া কোণ N সমান সমান কোণ Q। অতএব এই দুটি ত্রিভুজ পরস্পরের সর্বসম ত্রিভুজ। তিন নম্বর শর্ত কোণ বাহু কোণ বা ASA। যে কোনো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ ও অনুরূপ বাহুর দৈর্ঘ্যের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। এই শর্তটিকে কোণ বাহু কোণ বা ASA শর্ত বলে। চিত্রে দেখো XYZ ও ABC ত্রিভুজের কোণ XYZ সমান সমান কোণ ABC এবং কোণ XZY সমান সমান কোণ ACB। এছাড়া XZ বাহু সমান সমান AC বাহু। অতএব দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম। চার নম্বর শর্ত সমকোণ অতিভুজ বাহু অথবা RHS। যে কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও অনুরূপ বাহুর দৈর্ঘ্যের সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। এই শর্তটিকে সমকোণ অতিভুজ বাহু বা RHS শর্ত বলে। চিত্রে দেখো ABC ও DEF দুটি সমকোণী ত্রিভুজ, এদের কোণ ABC সমান সমান কোণ DEF, এগুলির মান 90 ডিগ্রি।
এসি ও ডিএফ অতিভুজের দৈর্ঘ্য সমান এবং বিসি বাহু সমান সমান ইএফ বাহু। অতএব দুটি ত্রিভুজ পরস্পর সর্বসম। বন্ধুরা, ত্রিভুজের সর্বসমতার এই চারটি শর্তই হয়ে থাকে। তোমরা সেগুলো সম্পর্কে জেনে নিলে। ভিডিওটা কেমন লাগলো জানিও, কোনো প্রশ্ন থাকলে করতে পারো। পরের ভিডিওতে আবার একটি বিষয় নিয়ে ফিরে আসছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, তাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।